আর এই যে এই ঢালিটা একই একই, এটা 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 নিচেরটা খুললে উপরটা খুলে যাবে। যাইবো, তুমি লগে থাইকো, পানিটা এক জায়গায় রাখো, তুমি সাথে থাইকো। বললাম তুমি সাথে থাইকো, পিছনে। ওই যে ফালা দিছে, ওই যে আরেকজন ফালা দিতে নিছিল। যান ভাই, যান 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 যান। আপনি আয়েন না এখন। আমার তো ভাই ভয় লাগতেছে এখন, এটা তো উঠা আছে। রতন পরে ওইটা নামো, পরে আমি যাই, পরে তুমি নামো, উঠাও। এ কেমনে, এটা কেমনে সম্ভব, কেমনে সম্ভব? একটার একশো। ভাই ভাই যা শুরু করলেন।
এই ঋতুরা আমরা আমরা উঠার সময় আমরা একশো টাকা দিলাম, আমার সময় আবার ভাড়া।
আবার ওটার ভাড়া রাখলেন।
পঞ্চাশ টাকা একশো দিয়ে আবার ওটা তো লঞ্চ ভাড়া। না না, এটা আপনি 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 তো কম দামে নিয়ে যান, কেউ তো দেয় না। সিঁড়িটা বড় সিঁড়ি লাগা, বড় সিঁড়ি লাগা, সরল ব্যাগে না।
ফয়সাল, এ ফয়সাল, ফয়সাল, এই রেদওয়ান, এই রেদওয়ান, রেদওয়ান ডাক দাও। আমার ভাই আন্ডার বেলিতে লেগে যাবে এটা, ওদের কি পুরোটুক জায়গায় দেবে, আমার আন্ডার বেলিতে লেগে যাবে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাঙা যাবে, ভাঙা যাবে ভাই। ও করে দেন নামাও একটা হুন্ডা। দাঁড়া, দেখো দেখো দেখো, এটা আলগাইতে হবে, পুরোটুকু আলগাইতে হবে। তুমি দিক দাও, তুমি হ্যান্ডেলটা কে ধরেন? আপনি ধরেন হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা আপনি ধরেন। তুমি সামনে থাকো, তুমি সামনে থাকো ভাই, তুমি সামনে থাকো, এবার পিছিয়ে যাও। আলগাও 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 আলগাও, গেছে, বাস বাস। দাঁড়ান দাঁড়ান, সরি ভাই, সরি সরি সরি, দাঁড়ান দাঁড়ান, আমি গিয়ার ফেলাই। ব্যথা পেয়েছেন ভাই?
আরে এটা।